আলেমদেরও দেখেন জালিমদেরও দেখেন আল্লাহ আলিমদের সাহায্য করেন আর জালিমদেরকে করেন আলেমদের বিরুদ্ধে অবস্থান নিয়ে কেউ জালিমের কাতারে যাওয়ার চেষ্টা করবেন না পরিণতি কারো ভালো হবে না সে যদি শফিকুল ইসলাম মাসুদ হয় শফিকুল ইসলাম মাসুদের পরিণত তার চেয়েও ভয়াবহ কারণ আলিমেরা কথা বলে জনগণের কল্যাণের জন্য ইসলামের জন্য আলিমদের সম্মান করতে শিখুন নামকে বিকৃত করা থেকে বিরত থাকুন মনে করিয়ে দিচ্ছি শুধু এই মাওলানা ডক্টর আজহারি হাফিজাহুল্লা বলেছিল ওই যে কি একটা বলে ঠিক না ঠিক এই কথা বলার

বাংলানা ডক্টর আজহারি এই বাংলাদেশে কোন দলের সম্পদ নয় শুধু মুসলিম নয় সম্পদ ওনাকে আপনারা বলেন একটা দলে যোগ দিয়ে দেন আরে ভাই উনি তো একটা দলে আসি। বুঝেন না কেন উনি তো একটা দলের কথাই বলেছে সেই দলের নাম হচ্ছে ইসলাম ইসলামের কথা বললে যদি কারো তাহলে বুঝতে হবে ওটা কলঙ্ক আমরা বললাম সাদা বাজার রেডি হয়ে আছে আরে ভাই রেডি হয়ে আছে বলার মধ্যে দিয়ে যদি আমি ভয় পেয়ে যাই তাহলে তো আমি দুটা অন্যায় করেছি নিজ দায়িত্বে এটা আমি এবার ঘাড়ে চেপে নিয়েছি সোরের মনে দুই উজু করা লোক সকাল বেলা একজন তাহাজুদের জন্য আর একজন চুরি করার জন্য নাক না না মনে করতেছে এই দেশে তো আরো চোর আছে এটা মনে করে তাহাজ মনে করে আমার মতো তাহাজুদ পড়ার লোক তো এই সমাজে আরো সোর আলা মনে করে চোর আগে তো একা করতাম এখন থেকে আমার তলে লোক আরো আল্লাহ এই গল্পগুলো এরা কেন মনে রাখে না এগুলো তো গল্প না এই গল্প মনে রাখলে তো না আমি এই জন্য চেদবো সোরের মনে পুলিশ পুলিশ সে যাই হোক শফিকুল ইসলাম মাসুদ মনে করে আমার মধ্যে সোরামের অভ্যাস আছে তাহলে পুলিশ দেখলে তো ভয় একটু হাত কাটার ওয়াজ পর করার ভালো মানুষেরা ভয় পাবে না শরীরা ভয় পাবে তাহলে হাত কাটার ওয়াজকে ভয় পান কেন সুদের বিরুদ্ধে ওয়াজ করলে মসজিদের সভাপতি খেয়ে বেজান কেন আবুল হেকাম কিসের বাপ বুদ্ধির বাপ ছিল শুধু কি ছিল না ইসলাম না থাকার কারণে আবুল হেকাম যদি আবু জেহেল হয়ে যায় আজকে যারা রাজনীতি করেন আর তারা যদি বলেন ইসলামের মধ্যে টাইনেন না ওই বেটা কি আবুল হেকাম না আবু জেহেল ওই বেটার নাম কি ওই বেটার নাম কি ও আব্দুর রহিম হইলো ওর নাম ওই বেটার নাম আব্দুর রহিম হইলো ওই বেটার নাম কি ওই বেটার নাম দুদুমিয়া হইলো ওই বেটার নাম কি কথায় রাগ করেন না বুঝে শুনে কথা বললেন লাইন না না কেউ আমাদেরকে ভয় দেখাবেন কারণ আমরা ভয় করি কাকে কাকে আল্লাহকে যারা ভয় করে গোটা দুনিয়ার অপশক্তিরা ভয় করে তাকে এই জন্য আমরা বিগত পনেরো বছরে তিনজন লাভলে প্রশাসনের প্যান্ট খুলে পড়ে যেত জিজ্ঞেস করতো কারা নামছে কয় হুজুরা কয় কোনো অসুবিধা নাই কয় ব্যানার দেখেন ব্যানারে কি লেখা আছে কয় ব্যানারে লেখা আছে জামাত ইসলামী কয় এবার সাবধান থাকো বলছে না বলে নাই আলহামদুলিল্লাহ তিনজনে এই যাত্রা রাস্তা কাপানো হয়েছে না হয় নাই আপনারা গুলির মুখে থেকে এগুলো প্রতিবাদ করেছেন না করেন নাই ইনশাল আমরা ভবিষ্যতেও এই অন্যায়ের প্রতিবাদ আসুন ইমানু ইমানদাররা এই শুধু এই ক্ষতি থেকে বাঁচতে চায় আমরা ক্ষতি থেকে বাঁচতে চাই তাহলে ইমান লাগবে আইন লাগবে লাগবে বিধান শুধু ইসলামী সমাজ কল্যাণ যদি আল্লাহর এই বিধান দিয়ে সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করতে চায় আগামী দিনে আল্লাহ রসি সাল্লাম বুলেটের যুদ্ধ করেছেন আমরা আগামী দিনে যুদ্ধের মাধ্যমে হাজি সবাই সম্মানিত ভাই এবং বন্ধুগণ আসুন আল্লাহ স বানাহত আলার কাছে দোয়া করি আল্লাহ মেহেরবানী করে আমাদের এই ব্যালটের যুদ্ধে আপনি আমাদেরকে বিজয় দান করেন রসুল সাল্লাহসালের সেই বাণী আমাদেরকে ধারণ করান কতিপয় হাপরওয়ালা হাপরওলা বুঝেন দা কাছি বানায় তাদের সাথে অবস্থান করেন কোনো কাজ করবেন না মাথা থেকে গন্ধ না দুর্গন্ধ দুর্গন্ধ বের হবে কারণ হাফর আল্লাদের সাথে বসে আছেন হাফর বুঝেন দাকাসি বানাই রসিদালাম বললেন তোমার আতর কেনার সামর্থ্য নাই পকেটে টাকা নাই আতরের দোকানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকো গন্ধনা দুর্গন্ধ কি দুর্গন্ধ না সুগন্ধ আজ এখানে যারা আছেন ব্যালটের যুদ্ধের মাধ্যমে আগামী দিনে হাপরের পক্ষ নিবেন নাকি আতর আলাদের পক্ষ নিবেন